প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সামনে আলোচনা করা হবে দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান অধ্যায়ের নাম হচ্ছে পরমাণু নিউক্লিয়াস। তোমরা সবাই মনোযোগ সহকারে দেখবে এবং শুনবে, প্রয়োজন অনুসারে খাতায় তোমরা নোট ডাউন করবে। 1 নম্বর রয়েছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী অর্থাৎ এমসিকিউ, প্রতিটি প্রশ্নের মান 1 করে। 1 নম্বর কোশ্চিন, তেজস্ক্রিয় পরমাণু থেকে বিটা কণা নিঃসরণের ফলে উৎপন্ন পরমাণুর কি হবে? অ্যাকচুয়ালি ভর সংখ্যা, সরি পারমাণবিক সংখ্যা বাড়বে। তাহলে এটা অপশন বি এর সঙ্গে ঠিক হচ্ছে, পারমাণবিক সংখ্যা বাড়ে। কোশ্চিন নম্বর 2, আলফা কণায় উপস্থিত, আলফা কণায় কী রয়েছে? তাহলে দুটি প্রোটন ও দুটি নিউট্রন। তাহলে 2 নম্বর কোশ্চিনের অপশন নম্বর ঠিক হচ্ছে সি। কোশ্চিন নম্বর 3, ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়, ক্যান্সার চিকিৎসায় ব্যবহার করা হয় কি? তাহলে তেজস্ক্রিয় কোবাল্ট। তাহলে অপশন নম্বর এ হচ্ছে রাইট। কোশ্চিন নম্বর 4, নিচের কোনটি আলফা, বিটা ও গামা রশ্মির আয়নন ক্ষমতার সঠিক ক্রম? তাহলে আলফা, বিটা, গামা রশ্মির আয়নন ক্ষমতার সঠিক ক্রমটি হলো alpha greater than beta greater than gamma. তাহলে অপশন নম্বর এ হচ্ছে রাইট। কোশ্চিন নম্বর 5, তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মি হলো, অ্যাকচুয়ালি বিটা রশ্মি কি? বিটা রশ্মি হলো ইলেকট্রন কণা স্রোত। তাহলে 5 নম্বর কোশ্চিনের অ্যান্সার হয়ে যাচ্ছে ইলেকট্রনের স্রোত, অর্থাৎ option A. Question number 6, alpha, beta O gamma রশ্মির ভেদন ক্ষমতার সঠিক ক্রমটি হলো, তাহলে আলফা, বিটা, গামা রশ্মির ভেদন ক্ষমতার সঠিক ক্রমটি কি? সঠিক ক্রমটি হচ্ছে তোমার অপশন বি, যে gamma greater than beta greater than alpha. এরপরে চলে এসো শূন্যস্থান পূরণ। কোশ্চিন নম্বর 1, ভর ত্রুটি সমান ড্যাশ মোট ভর মাইনাস নিউক্লিয়াসের ভর। তাহলে এখানে ড্যাশের জায়গায় হবে বা শূন্যস্থানের জায়গায় হবে স্থির নিউক্লিয়াসের ভর। ঠিক আছে, তাহলে আমরা কি লিখতে পারি এখানে? স্থির নিউক্লিয়াসের ভর, স্থির, দেখে নাও বানানটা, স্থির নিউক্লিয়াসের ভর, নিউক্লিয়াসের ভর, স্থির নিউক্লিয়াসের মোট ভর মাইনাস নিউক্লিয়াসের ভর। কোশ্চিন নম্বর 2, গামা রশ্মি হলো ক্ষুদ্র তরঙ্গদৈর্ঘ্যের ড্যাশ তরঙ্গ। তো গামা রশ্মি হলো ক্ষুদ্র তরঙ্গদৈর্ঘ্যের তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তাহলে শূন্যস্থানে কি হবে? তড়িৎ চুম্বকীয় চরিস্যু ময়বয়যুক্ত চুম্বকীয় কয় দীর্ঘি 29 তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। ঠিক আছে, আচ্ছা তারপরে চলে আসবো আমরা সত্য অথবা মিথ্যা।
কোশ্চেন নম্বর 1, 1 নম্বর কোশ্চেন, প্রতিটি আলফা কণার ভর 4 একক। এটা ঠিক যে প্রত্যেকটা আলফা কণার ভর হচ্ছে 4 একক। 2 নম্বর কোশ্চেন, সূর্যের নিউক্লিয় বিভাজন ঘটে। তাহলে সূর্যে কিন্তু নিউক্লিয় বিভাজন ঘটে না, নিউক্লিয় সংযোজন ঘটে, তাহলে এটা মিথ্যে। আচ্ছা, এরপরে চলে আসবে এক কথায় উত্তর দাও। কোনো পরমাণু নিউক্লিয়াস থেকে আলফা কণা নির্গত হলে উৎপন্ন পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক কত কমবে? তাহলে পরমাণু ক্রমাঙ্ক কমবে তোমার 2 একক, ঠিক আছে। তাহলে এখানে 1 নম্বর প্রশ্নের উত্তর পেয়ে গেলাম 2 একক। 2 নম্বর কোশ্চিন, পারমাণবিক শক্তির একটি শান্তিপূর্ণ ব্যবহার লেখো। তাহলে পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহার কি? আমরা বিভিন্ন ব্যবহার লিখতে পারি, যার মধ্যে উল্লেখযোগ্য হলো ওষুধ তৈরি করতে, মানব স্বাস্থ্যে ব্যবহার করা হয়, তারপরে কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে কী কী বললাম? ওষুধ তৈরি করতে ব্যবহার করা হয় 1 নম্বর, 2 নম্বর হচ্ছে মানব স্বাস্থ্যে ব্যবহার করা হয়, 3 নম্বর কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে যে কোনো একটা তোমরা লিখতে পারো। 3 নম্বর কোশ্চিন, নিউক্লিয়ার সংযোজনে যে বিপুল পরিমাণ শক্তি মুক্ত হয় কোন সূত্র তা ব্যাখ্যা করে? তাহলে লিখবা আইনস্টাইনের ই সমান এমসি স্কোয়ার, ঠিক আছে, ই সমান এমসি স্কোয়ার এই সূত্রটি ব্যাখ্যা করে, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল 3 নম্বর কোশ্চেনের অ্যান্সার। 4 নম্বর কোশ্চেন, তেজস্ক্রিয় পরমাণুর কোন অংশ থেকে বিটা কণা নির্গত হয়? তাহলে বিটা কণা নির্গত হবে কোথায়? পরমাণুর নিউক্লিয়াস থেকে। তাহলে উত্তরটা কি? পরমাণুর নিউক্লিয়াস, ঠিক আছে, নিউক্লিয়াস, নিউক্লিয়াস, ঠিক আছে। আচ্ছা, প্রশ্ন নম্বর 6, পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয়ার সাহায্যে শক্তি উৎপাদিত হয়? তাহলে পারমাণবিক চুল্লিতে নিউক্লিয় বিভাজনের সাহায্যে শক্তি উৎপাদিত হয়। তাহলে অ্যান্সারটা আমরা কি পেলাম? নিউক্লিয় বিভাজন, ঠিক আছে। 6 নম্বর কোশ্চেন নম্বর 7, একটি প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের উদাহরণ দাও। একটি প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের উদাহরণ হচ্ছে রোডিয়াম, ঠিক আছে। এরপরে চলে আসবো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। নিউক্লিয় বিকিরণ, নিউক্লিয় বিকিরণের ফলে কি হবে? বলে লিউকোমিয়া অসুখ হয়ে থাকে। তেজস্ক্রিয় সোনা, তেজস্ক্রিয় সোনা হচ্ছে AU 128। গামারশ্মি, গামারশ্মি কি? নাহলে গামারশ্মি হচ্ছে তড়িৎচুম্বকীয় তরঙ্গ। তারপরে পারমাণবিক বোমা, পারমাণবিক বোমা কোথায় ফেলা হয়েছিল? তাহলে হিরোশিমাতে। ঠিক আছে, ব্যাস। তাহলে আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এর আগের পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, তাপের ঘটনাসমূহ, এই সমস্ত চ্যাপ্টার থেকে যে শর্ট কোশ্চিন রয়েছে সেগুলোর অ্যান্সার কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই গিয়ে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। ঠিক আছে, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ এখানে প্রতিনিয়ত তোমার ক্লাস 10-এর ভিডিও আপলোড করা হবে। 10 ছাড়াও ক্লাস 9, তারপর WBP, তারপরে কলকাতা পুলিশ, ANM, GNM, এই সমস্ত বিষয়ের ওপর তোমার ভিডিও আপলোড করা হবে। ঠিক আছে, তো ততক্ষণের জন্য ভালো থেকো, ব্যাস।